আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। তো আতঙ্কের মধ্যে আছি, দশ নম্বর মহাবিপদ সংকেত চলতেছে বাংলাদেশে। সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন এই বিপদটার হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করে। ঘূর্ণিঝড় রেমাল আসতেছে, যে সমস্ত এলাকার উপরে দশ নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে তাদেরকে যেন আল্লাহ হেফাজত করে, এই দোয়াই করি। আজকে ওরকম তেমন কোনো কিছু মানে যে কি বলবো, চিন্তা মানে চিন্তাও যে করবো সে চিন্তা করার মতো চিন্তাও করতে পারতেছে না। ঝড় বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে আমাদের এখানে। তো ওই যে আকাশের অবস্থা ভালো না, আকাশ তো দেখাই যায় না। আকাশের অবস্থা ভালো হবে কি আর খারাপ হবে কি বুঝলাম না, আকাশ দেখাই যায় না, আকাশ খুঁজেও এমন কালো হয়েছে। তো যাই হোক, এখন আসল বিষয়ে আসি যে আমারে মানে আমরা যেহেতু ভিডিও তো ভিডিও করি, বিভিন্ন ধরনের ভিডিও দেখাও লাগে, তো মিম, নাজিম আর তানিশা এটা তো খুব ভাইরাল টপিক রে ভাই। যেহেনে ঢোকেন না কেন, ইউটিউব বলেন ফেসবুক বলেন, খালি এই তিনজনের পেঁচাল, এছাড়া আর কোনো পেঁচাল নেই। সব জায়গায় ভিতরে তানিশার পেজে একবার ঢুকছিলাম আজকে, ঢোকার পরে দেখি ভাই মাইয়াটার বহুত ধৈর্য, সত্য কথা যেটা, এত ধৈর্য, পরে যে কি আনতা যে গালি দেওয়া হইতেছে ওর পেজের ভিতরে, আমার মনে হয় ওর পেজের ভিতরে ভিউ যদি হয় দুই লাখ, তার মধ্যে এক লক্ষ আশি হাজার হইল গালি গালাজ। এছাড়া আর কোনো ভালো কমেন্ট আমি পর্যন্ত দেখি নাই। এক লক্ষ বিশ হাজার কমেন্ট আমার দেখা সম্ভব না। যাই হোক, আমি যে কটা দেখছি একটা ভালো পাইনি কমেন্ট। তা আমার মনে হয় কি এই মহিলার ধৈর্যের জন্য অ্যাওয়ার্ড দেওয়া উচিত। আর সর্বোপরি একটা কথা কি জানেন, এখানে মেয়েটার একা দোষ দিয়ে লাভটা কি, তাই না? ওরা পরক্রিয়া করছে, যাই করছে, একা তো আর করে নাই, সাথে তো ছেলেটাও ছিল, ছেলেটাও তো করছে। সে কিভাবে তার স্ত্রীরে ঠকাইয়া আরেকটা মেয়ের সাথে, তাও কি বলে স্ত্রীর বান্ধবীর সাথে মানে পরক্রিয়া করতে পারলো, কইরা আবার বিয়ে করলো, এটা সে কিভাবে পারলো, তাই না? এখন করতে পারেন, পুরুষ মানুষ করতেই পারে, মহিলা মানুষ কেন করবে? যেটা আমার বেটাও কইছে আমার, হ্যাঁ পুরুষ মানুষ করছে, মহিলা মানুষ কেমনে চাইলো? ভাই প্রেম করার সময় কি মহিলা পুরুষ ই হয়, আলাদা হয়? বেটারও মন চাইছে করছে, বেটিরও মন চাইছে করছে, অগো মন চাইছে ওরা করছে। আসল ভুল করছে মিম, নিজের ঘরের ভিতরে বান্ধবীরা ঢুকাইয়া। বান্ধবী হোক বন্ধু হোক যেই হোক না কেন, আমি মনে করি বিয়ের পরে বন্ধু বান্ধব বলতে কিছু থাকা উচিত না।
থাকলেও সেটা বাইরে, ঘরে না। আর বান বিয়ের পরে পুরুষ মানুষের কেন বান্ধবী থাকবে আর মহিলা মানুষের কেন বন্ধু থাকবে, তাই না? মহিলা পুরুষ কখনো বন্ধুত্ব হইতে পারে না, এটা আমার মতে, কখনোই না। একটা মহিলা আর একটা পুরুষ কখনোই বন্ধুত্বর মাঝে সীমাবদ্ধতা থাকতে পারে না, থাকলেও সেটা খুব রেয়ার, একশোর মধ্যে হয়তো বা দশটা হইতে পারে, এছাড়া এরকম এছাড়া আর কিছুই না। আর মহিলা মানুষ বান্ধবীরা মানুষ বিশ্বাস করে, পুরুষ মানুষ তার বন্ধুরা বিশ্বাস করতে পারে সেটা তাওই করা যায়, নিজের বান্ধবীরা কেউ বিশ্বাস করে? আমি নিজেই কত বড় ছাগা খাইছি বান্ধবীর কাছ থেকে, এত বিশ্বাস করছিলাম, বিশ্বাসের ঠেলায় বহুত ইয়া পর্যন্ত গেছিলাম, বাট লাস্টে এসে সে আমার এমন বাস দিছে যে বাসটা খাওয়ার পরে থেকে আমি আর জীবনে কোনোদিন ওই কথা আগাইনি। বান্ধবী ছিল ছিল স্কুলে ছিল, কলেজে ছিল, ওই পর্যন্তই রাখছি, ঘর পর্যন্ত কিংবা আমি আমার নিজের পার্সোনাল লাইফ পর্যন্ত যাই নাই, যেটা সত্য কথা। আর নিজের স্বামীরে কখনোই অন্য কোনো স্ত্রী অন্য কোনো পর পরনারীর কাছে নিয়ে যাওয়া উচিত না, এটা সত্য কথা। আহ এই এটাই আছে আমার আমার যেটা মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় সেটা আমি জানি না। আর অনেকেই বলে মামুন লাইলার কথা, মামুন লাইলা দেখছেন একটা একটা ছেলে বিশ বাইশ বছর একটা ছেলে চল্লিশ পঞ্চাশ বছর একটা মহিলার সাথে সংসারটা হয় কখনো? এটা কি আদৌ সম্ভব? আমি বুঝা পাই না যে এরা কি কন্টেন্ট তৈরি করার জন্য এগুলো করে নাকি আসলেই রিয়েল লাইফে এগুলো করে, মানে এরা কি খায় এই সমস্ত কাজ বাজ করে? লাইলার মতো একটা বয়স্ক বয়োবৃদ্ধ মহিলারে এরকম একটা বাচ্চা ছেলে বিয়ে করে, আর সেই মহিলা সেই ছেলের জন্য নিজের টাকা পয়সা সয় সম্পত্তি সব দিয়ে দেয়। বাবা রে বাবা, এমনকি নিজের সন্তানদেরও খবর রাখে না, নিজের সন্তানদেরও চিন্তা করে না। ভালোবাসা কত প্রকার কে কি আল্লাহ মাবুদ জানে। এত ভালোবাসা আসে কোথার থেকে, এত প্রেম কোথার থেকে আসে, কোন জায়গা থেকে আসে সেই জায়গার নামও জানি না। আমার খুব জানতে ইচ্ছা করে এদের কাছ থেকে যে এত ভালোবাসা এত প্রেম আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসেন, কোন এলাকা কোন দেশ? আমার খুব জানার ইচ্ছা কোন জেলার থেকে নিয়ে আসে এত ভালোবাসা। আর আনে তো আনে কিসে নিয়ে আসে, ট্রাকে, গাড়িতে, ট্রেনে, লঞ্চে, বাসে, কিসে? ভালোবাসায় সরাসরি ফেসবুকে খালি খুলবেন, ইউটিউবে খালি ঢুকবেন, দেখবেন খালি ভালোবাসা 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 ভালোবাসা। আল্লাহ ভালোবাসা রে, এক ভালোবাসা বাঁচতে যেয়ে নিজের কপালে সারা অর্ধেক খুঁজতে গেছে।
আর এরা যে একটার পর একটা কিভাবে ভালোবাসে তা আল্লাহ মাহবুব সেই জানে। এক ভালোবাসতে যাইয়া কবে জোয়ান থেকে বুড়া হইয়া গেলাম হ্যাঁ কইতেন না, কবে মা হইলাম, কবে পোলাপান বড় হয়ে গেল গা, কবে সংসারে বারো বছর পা দিয়ে দিলাম কইতেই পারিনি। মানে সময় কখন শুরু হইল আর সময় কখন যাইতাছে এটা বোঝার মতো কোনো সময়ও নেই হাতে। এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার উপরে ভিডিও করতেছি, আপলোড করব, তারপর রাত্রে ঘুমানো, বাচ্চা কাচ্চার খাওয়া দাওয়া, লেখাপড়া, পড়ালেখা, নিজে টিচারের হাতের লেখা কমপ্লিট করা। ভাই সকালে উঠে নিজের নামটা পর্যন্ত মনে থাকে না অনেক সময়, কিন্তু এরা এত ভালোবাসা কোথা থেকে পায় আর এত সময় এদের কোথা থেকে আসে আল্লাহ অবশ্যই জানে, বলতে পারি না। তারপর আবার জামাই বলবে না কি কাজ করো, কি কাজ করো, কবে না তোমার তো রাগ বেশি, তোমার তো জেদ বেশি, তবে না দোষ কি আমার? আল্লাহ তো বলছে তোমাকে বাম পাজরের হাত দিয়ে ওই বলতে পারি না। তারপর আবার জামাই বলবে না কি কাজ করো, কি কাজ করো, কবে না তোমার তো রাগ বেশি, তোমার তো জেদ বেশি, তবে না দোষ কি আমার? আল্লাহ তো বলছে তোমাকে বাম পাজরের হাড্ডি ওই যে একা আড্ডি দিয়ে আমাকে তৈরি করছে, তা আমাকে দোষ, দোষ তো তোমাকে ওই আড্ডির, আড্ডির সমস্যা। যদি আড্ডিটা সোজা হইতো তাহলে আমরা সোজা হইতাম, তোমাকে আড্ডি হইলো বেহা, আর তাদের যদি আমাকে বানায় তা দোষ তো আমাকে না, দোষ তো তোমাকে। যাই হোক, যত তুফান আসতেছে, রেমাল আসতেছে, বেশিক্ষণ কথা বলবো না, কখন আবার হামলা দেবে তারও নাই ঠিক। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর ভাই আপনারা সাবস্ক্রাইব করেন না, এত এত ভিডিওতে ভিউজ হয় কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, বুঝি না। এক হাজার দেড় হাজার ভিউজ এলে মানুষ তো একশো জনও করে সাবস্ক্রাইব, ভাই আপনারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করেন প্লিজ।